ভোটমুখী বাংলায় আক্রমণ পাল্টা আক্রমণ লেগেই থাকে। অন্যের ত্রুটিকে সকলের সামনে তুলে ধরে ভোটের ময়দানে এগিয়ে যাওয়ার চেষ্টা করেন সকলেই। আর বিভিন্ন ইস্যুতে বারবারই শাসক দলকে চাতাচোলা ভাষায় আক্রমণ করতে দেখা যায় দিলীপ ঘোষকে। মঙ্গলবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নজিরবিহীনভাবে আক্রমণ করেন বিদায়ী সাংসদ তথা বর্ধমান দুর্গাপুর লোকসভা আসনের প্রার্থী দিলীপ ঘোষ, জানিয়ে বিস্তর জলঘোলা হয়। দিলীপের সেই কুকথার বিরুদ্ধে নির্বাচন কমিশনে গিয়ে বেলাগাম এবার তৃণমূল নেতা কুণাল ঘোষ। শুভেন্দু অধিকারীকে বাবা তুলে আক্রমণ প্রসঙ্গে বলতে গিয়ে বললেন, আবার ওর বাবা তুলব, যা করার আছে করুন। কেন তিনি শুভেন্দুর বাবার কথা বলেছেন তারও ব্যাখ্যা দেন কুণাল।
উনি কি শুভেন্দুর বাবার কথা বলছেন? আমি আবার শুভেন্দুর বাবা তুলছি, শুভেন্দুর বাবা তুললাম, যা করার আছে করে নিন। কারণ শুভেন্দুর বাবা শুধু শুভেন্দুর বাবা নন, তিনি একজন রাজনৈতিক নেতা, এবং এমন নেতা যিনি বিশ্বাসঘাতকতা করেছেন দলের সঙ্গে। শিশির অধিকারী তিনি তৃণমূল কংগ্রেসের সাংসদ ছিলেন, জীবনে একবার মাত্র কেন্দ্রীয় মন্ত্রী হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের দয়ায় দু হাজার নয় সালে। শিশির অধিকারী তিনি নিজে, তার পুত্ররা যে রাজনৈতিক প্রতিষ্ঠা পেয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দয়ায়, তৃণমূল কংগ্রেসের কর্মীদের আবেগে, তৃণমূল কংগ্রেসের শহীদের রক্তের বিনিময়। ফলে শিশির অধিকারী যখন বিশ্বাসঘাতকতা করছেন, শিশির অধিকারী অ্যান্ড অধিকারী ব্রাদার্স, তারা যখন কোনো তাদের সমালোচনা করা হচ্ছে, তার সঙ্গে শুভেন্দুর বাবা, শুভেন্দুর ভাই, তো তারা যদি ঘটনাচক্রে রাজনৈতিক নেতা হন, তারা যদি দলবদলু হন, তারা যদি বিশ্বাসঘাতক হন, আমরা তো কই ওদের শুভেন্দুর পিসমশাই নিয়ে কিছু বলছি না, শুভেন্দুর ছোট মামাকে নিয়ে কিছু বলিনি, শুভেন্দুর বাবাকে নিয়ে বলছি। এখন শুভেন্দু যদি মনে করে শিশির অধিকারী ওর বাবা নন, ও জানান, আমি তাহলে স্টেটমেন্ট পাল্টে নেব।
দিলীপ ঘোষের বিরুদ্ধে নির্বাচন কমিশনে অভিযোগ জানাতে গিয়ে শুভেন্দু অধিকারীকে বাবা তুলে আক্রমণ করে বসলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। এই মন্তব্যের জোর বিতর্ক রাজনৈতিক মহলে। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata.